অফিস মন্ত্রণালয়, অফিস আদালত যা কিছু আছে সব কিছুর ব্যানারের শুরুতে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিশ্বাস না হলে পকেটের মধ্যে হাত দিয়া দেখেন, যে নোটটা আছে বের করে দেখবেন নোটের মধ্যে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তার মানে হলো এই সরকার কে বসাইছে? গণপ্রজাতন্ত্রী, মানে জনগণ বসাইছে। এই সরকারের বিধান কে দিবে? জনগণ দিবে। এই রাষ্ট্র কে চালাবে? গণতন্ত্র। গণতন্ত্রের মাধ্যমেই তো দেশ চলে, সুতরাং জনগণ চালাইব। সব জনগণ যদি একসাথে হইয়া বলে আজ থেকে আর আমাদের কষ্ট করে টাকা দিয়ে পোশাক কিনা লাগবে না, আমরা উলঙ্গ থাকতে চাই, তাহলে রাষ্ট্রের বিধান এইটাই, সবাই উলঙ্গ থাকতে পারবে, নিষেধ করার মতো কেউ থাকবে না। সব জনগণ যদি একসাথে আন্দোলন করা শুরু করে দেয় আজ থেকে জিনাকে বৈধ করে দেওয়া হোক, তাহলে জনগণের কথা অনুযায়ী, জনগণের রায় অনুযায়ী, মূলই তো হলো জনগণ যেই কথা বলবে, অধিকাংশ যেই কথা বলবে, গণমত যেখানে পাওয়া যাবে সেই মতকে মেনে নিতে হবে। সুতরাং অধিকাংশ যদি আজকে রাস্তায় নাইমা বলতে থাকে না না আমাদেরকে ব্যভিচার করার অনুমতি দিতে হবে, আমাদেরকে চুরি করার অনুমতি দিতে হবে, ছিনতাই করার অনুমতি দিতে হবে, তাহলে গণতন্ত্র বলে হ্যাঁ তুমি অনুমতি চাইছো, অধিকাংশের মত পাওয়া গেছে, ঠিক আছে, এটার উপরই সিগনেচার কইরা দাও, ক্ষমতাশীল যারা আছো, দায়িত্বশীল যারা আছো, স্টাম্পে সই কইরা দাও, সিলটা মাইরা তারিখটা লেখা দাও, জনগণ যা বলবে তাই। এটা হলো একটা মুসলিম রাষ্ট্রের অবস্থা। এই কথাগুলো বিগত সময়তে আপনাদেরকে তেমন কোনো মানুষ বলে নাই, যাও গুটি কয়েকজন মানুষ বলার চেষ্টা করে তাদেরকে প্রচুর রকমের বাধা দেওয়া হয়। এই কথাটা আপনাদেরকে বুঝাইতে দিতেই চায় না। কেন রে ভাই? এই কথাটা তো মানুষকে বুঝাইতে হবে। মুসলমানের জন্য তো একটা বিধান আছে, মুসলমানের জন্য তো একটা ধর্মীয় গ্রন্থ আছে। আল্লাহ তো আর বইলা দেয় নাই কোরআনের মধ্যে ওই আমেরিকার বসে থাকা ইহুদি আর খ্রিস্টান নাসারা যারা আছে তারা এবং তাদের পাঁচাটা গোলামেরা, তারা বসে বসে মুসলমানরা যখন ইসলাম ধর্ম মানবে তখন তো আর তাদেরকে সরানো যাবে না, হিন্দুরা যখন হিন্দুত্ববাদের ধর্ম মানবে তাদেরকে তো আর সরানো যাবে না, খ্রিস্টানরা মানবে খ্রিস্টানদের ধর্ম, তারা তো তাদেরকে তো আর সরানো যাবে না। তাহলে গোটা পৃথিবীতে এই আমরা যারা আছি ক্ষমতাশীল, আমেরিকার মধ্যে যারা বসে আছি, আমরা কেমন করে রাষ্ট্র চালামু? না না, একটা নিয়ম, একটা নেজাম, একটা বিধান, একটা সংবিধান তৈরি করে দিই, যেই সংবিধানটা সব মানুষের কাছে দেয়া দিয়ে বলবো আপনি যেইটা বলবেন এইটাই আপনার কথাই, আপনার অধিকার, আপনারটাই নিশ্চিত করব। এবার আপনি শুধু আমার পক্ষে সমর্থন দেন। এই সহজ ডুসটা দিয়া গোটা পৃথিবীর মানুষকে বুঝাইছে গণপ্রজাতন্ত্রী, গণতন্ত্র, তার মানে হলো সকল ক্ষমতার উৎস একমাত্র জনগণ। আর আমরা বাঙালিরা এই কথাটারে দীর্ঘদিন ধরে মাইনা আসতেছি, অনেকে তো বুঝা মানি, অনেকে না বুঝা মানি, মানতে মানতে এমন পর্যায়ে হয়েছে এখন যদি গণতন্ত্রের বিরুদ্ধে বলি তাহলে ব্যক্তিরা মনে করে তাদের দলের বিরুদ্ধে বলতেছি। আফসোস, এই গণতন্ত্রটা আমাদের সামনে, গণতন্ত্রটা আমাদের সামনে দিয়া আমাদের যে মুসলমানদের একটা সংবিধান আছে সেইটারে চিরনিশ্চিত করে দিছে, চির নিঃশেষ কইরা দিছে। এই বিধানটারে আর কেউ শুনতেই চায় না। অথচ মুসলমান তো গণতন্ত্রের পূজা।